নমস্কার প্রিয় বন্ধুরা, আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে রয়ে যাওয়া মুড়ি দিয়ে একদম অল্প কিছু উপকরণেই আজ এই রেসিপিটি শেয়ার করব। খেতে ভীষণ ভালো হয়, উপরটা একদম মুড়মুড়ে, ভিতরটা হয় সফট, ভীষণ ভালো লাগে একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। তার জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি এই কাপের মাপ করে 2 কাপ মুড়ি। আজ এই মুড়ি দিয়েই আমি তোমাদের একটা চপের রেসিপি শেয়ার করব। খেতে যেমন সুস্বাদু, বানাতেও একদম সহজ। তো দেখো, প্রথমে 2 কাপ মুড়ি নিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে মুড়িটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নেব। আর মুড়িগুলোকে ঠিক এইরকমভাবে হাত দিয়ে চিপড়ে জলটা নিগড়ে একটা পাত্রে নিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে জলটাকে ভালো করে নিগড়ে মুড়িটা একটা পাত্রে নিয়ে নিলাম। সব মুড়িগুলো ঠিক এইভাবে আমি নিংড়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই ধুয়ে জল ঝরিয়ে রাখা মুড়ির মধ্যে প্রথমেই অ্যাড করছি কিছুটা গ্রেট করা আলু। একটা ছোট আলুর অর্ধেক অংশ আমি গ্রেট করে নিয়ে ধুয়ে রেখেছিলাম আর এই সেকনিতে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই গ্রেট করা আলুটা অ্যাড করে দিলাম। আর তার সঙ্গে দিয়েছি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ছোট করে কুচি করে নিয়েছি। তার সঙ্গে অ্যাড করে দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, তার সঙ্গে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ি, সঙ্গে কিছুটা ধনে গুঁড়ি অ্যাড করলাম। আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিতে হবে। এখানে আমি 2 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি, তবে তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। এবার এরই মধ্যে অ্যাড করলাম এই চা চামচের 2 চামচ চালের গুঁড়ি আর বাইন্ডিংয়ের জন্য 2 চামচ বেসন। সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে মুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে বেশি চেপে চেপে কিন্তু মাখা যাবে না, তাহলে মুড়িটা ভেঙে যেতে পারে। তাই আলতো হাতেই ভালো করে মেখে নিতে হবে। তো দেখো, বেশ ভালো করে মেখে নেওয়ার পর ঠিক এই রকম আঠালো আকার হয়ে আসছে। আমি হাত দিয়ে একটু গোল করে দেখছি যে এইরকম ডো আকার তৈরি হচ্ছে কি না। তবে দেখো, বেশ গোলাকার এরকম শেপ তৈরি হচ্ছে। চাইলে এইরকম গোলাকার শেপ করেও তোমরা কিন্তু তৈরি করতে পারো। তবে এখানে আমি এরকম একটু চ্যাপটা করে তৈরি করব। প্রথমে গোল করে একটু চ্যাপটা করে নেব। তবে দেখলাম যে ভেঙে যাচ্ছে চ্যাপটা করতে গিয়ে, তাই খুবই সামান্য মানে 1 চামচ মতো জল অ্যাড করলাম আর আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার একবার গোল করে দেখব যে শেপটা ঠিকঠাক আসছে কি না।
তো প্রথমে এরকম গোল করে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে ঠিক এরকম শেপের তৈরি করছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ করে তৈরি করে নিতে পারো। ঠিক এইরকমভাবে হাত দিয়ে চেপে চেপে এরকম একটা শেপ তৈরি করলাম। তো দেখো একটা কিন্তু সুন্দর তৈরি হয়ে গেল। এইরকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। ঘরে থাকা নর্মাল কিছু উপকরণেই যে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়, একবার তৈরি না করলে তোমরা বুঝতেই পারবে না। খেতেও যেমন অসাধারণ আর বানানোও একদম সহজ, একদম অল্প কিছু উপকরণে আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো দেখো এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা রিফাইন তেল বসিয়ে দিলাম। চাইলে তোমরা এর থেকেও কম তেলে ভেজে নিতে পারো। তো এইরকম অল্প তেলে এক এক করে আমি সবগুলো দিয়ে দিলাম। আর আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব, আর যখন এক সাইড কালার ধরে যাবে তো অন্য সাইড উল্টে দেব, আর দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নেব। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তাহলে ভিতরটা যেমন ভালো ভাজা হবে আর উপরটাও ভীষণ মুড়মুড়ে হবে। তো এইভাবে আঁচটাকে মিডিয়ামে রেখেই আমি উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিচ্ছি। তো এইভাবে আমি 3 থেকে 4 মিনিট ধরে বেশ ভালো করে ভেজে নিলাম। আর দেখতেই পারছো বেশ কালার ধরে গেছে আর কতটা মুড়মুড়ে হয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো বেশ কালার ধরে গেছে। এবার কিন্তু আমাদের রেসিপি একদমই তৈরি হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। এত ভালো হয় খেতে, একবার ট্রাই করে দেখো বন্ধুরা, সবাই অবাক হয়ে যাবে যে ঘরে থাকা মুড়ি দিয়ে এত টেস্টি রেসিপি তৈরি করা যায় খুব অল্প উপকরণে আর ঝটপট তৈরি হয়ে যায়। একবার তৈরি করে দেখো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই সহজ রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।